গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। যাত্রা সপ্তাহের আজকে ষষ্ঠতম দিন। সারাদিন খুব ব্যস্ত ছিলাম, তাই ভিডিও করতে পারিনি, তাই সন্ধ্যেবেলা থেকে ব্লগটা শুরু করছি। এখন ধরুন ঘড়িতে ওই বাজে সাড়ে সাতটা মতো, আর আমি আর তিথি এখন যাচ্ছি অনিন্দিতার বাড়িতে। ওদের বাড়িতেই দিদি এবং বাকি মাতাজিরা সব সাজগোজ করছেন। মাতাজির বাড়ির সামনে নৈশ প্রহরীর দল নাইট ডিউটির ফাঁকে একটু বিশ্রাম করে নিচ্ছে, সারা রাত জাগতে হবে যে। যাই হোক, চলে এসেছি মাতাজির বাড়িতে আর ঢুকেও পড়েছি ভেতরে। তিথিকে ডাকলাম, তিথি আমার আগে ঢুকে গেছে। আর একটু আমিও গ্রিলটা লাগিয়ে নিই। যা গ্রিলটা লাগানো হয়ে গেছে, এবার সিঁড়ি দিয়ে আমিও ওপরে উঠে যাব। অনিন্দিতাকে নাকি একটু সাজিয়ে দিতে হবে, তো মেকআপের তো মও জানি না, আমি জানি না কি সাজাবো। তো চলুন দেখি, একটু হালকা করে সাজিয়ে দিতে হবে, এমন কিছু তো ব্যাপার নয়। তা উপরে এসে গেছি, আর উপরে এসে সববার মেকআপ দেখে তো আমি একেবারে হাঁ হয়ে গেছি। কাউকে তো চিনতেই পারছি না মাতাজিদের। আর মেকআপ আর্টিস্ট এসেছে ওদের সাজানোর জন্যে, আর এত সুন্দর করে সাজিয়েছে, সবার মুখ চোখ একদম চেঞ্জ হয়ে গেছে, কাউকে আলাদা করে দেখলে কেউ চিনতেই পারবে না। খুব সুন্দর লাগছে সবাইকে দেখতে। আর দিয়া এখানে রীতাঞ্জলির মাথায় পাগড়ি বেঁধে দিচ্ছে, কারণ ও কৃষ্ণ সেজেছে, আর ওদের হচ্ছে ও সেজেছে গোলক রাসে শ্রীকৃষ্ণ, তাই ওর মাথায় পাগড়ি বেঁধে দিচ্ছে দিয়া, আর সমস্ত মেকআপও করে দিচ্ছে। আর অনিন্দিতাকে আমি এখানে চুলটা বেঁধে দিয়ে মুখে হালকা মেকআপ করে দিচ্ছি, কারণ ও এক্ষুনি চলে যাবে। ওর হচ্ছে ওখানে সন্ধে আরতির সময় একটা গান আছে, তারপরে নাচ হবে, তো ওকে মেকআপটা একটু করে দিচ্ছি হালকা করে। গরমে ঘেমে যাচ্ছে প্রচণ্ড, কিন্তু একটু পাউডার দিয়ে দিলাম, কিন্তু তবুও ভেসে ভেসে উঠছে মেকআপটা। আর পাশেই দেখুন ওদের এখানে রাধা গোবিন্দর মন্দির রয়েছে, কি সুন্দর করে ঠাকুরগুলোকে সাজিয়ে রেখেছে। গুরু পরম্পরার ছবি প্লাস পঞ্চতত্ত্ব, জগন্নাথ দেব, গোপাল, দামোদর অষ্টকম, সমস্ত আবার রাধা গোবিন্দ বিগ্রহ সব কিছুই রেখেছে। খুব সুন্দর লাগছে দেখতে। আর সব কিছু হয়ে গেছে। দিয়া আবার দেখছি এখানে রীতাঞ্জলির কানে দুল পরিয়ে দিচ্ছে। আর দেখুন তো এনাকে চিনতে পারেন নাকি। দেখুন এখানে ওদের গোলকরাসের নাচটা শুরু হয়ে গেছে, মানে দিয়া আর রীতাঞ্জলি যে নাচের জন্য সাজগোজ করছিল সেই নাচটা এখন শুরু হয়ে গেছে। তো নাচের গানটা খুবই সুন্দর ছিল, কিন্তু কপিরাইটসের ভয়ে পুরো গানটা দিতে পারিনি। তো যাই হোক, ওরা খুব সুন্দর করে নাচ করছে।
আর এদের এই নাচটা শেষ হওয়ার ঠিক পরেই শুরু হবে দিয়ার অনিন্দিতার আর একটা নাচ হবে, আর ওই নাচটা শেষ হওয়ার পরেই দিদিদের নাটকটা শুরু হবে। দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করছে সেই নাটকটার জন্যে, কারণ দর্শকদের মনোযোগ আকর্ষণ করার জন্যে নাচ গানের ফাঁকে ফাঁকে বারবার করে মাইকে বলে দেওয়া হচ্ছে, আপনারা কেউ যাবেন না, আজকে বিশেষ একটা আকর্ষণ আছে, মাতাজিদের একটা নাটক আছে। নাটকের নাম নিমাইয়ের জগাই মাধাই উদ্ধার। তো সবাই সে কারণে অধীর আগ্রহে অপেক্ষা করছে যে কখন নাটকটা শুরু হবে। যে দেখুন এখানে দিয়া, অনিন্দিতা আরও দুজন মাতাজি আছে, চারজনে মিলে রাধা রমন হরি ওই সঙের ওপরে ডান্স করছে ওরা, খুব সুন্দর করে নাচছে। আর সবচেয়ে দিয়ার নাচ আমার সবচেয়ে বেশি ভালো লাগে, ওর হাত পায়ের মুদ্রাগুলো এত সুন্দর করে করে ও, খুব ভালো লাগে দেখতে আমার ওর নাচ। তার মানে এই নয় যে বাকিরা ভালো নাচছে না, বাকিরাও খুব সুন্দরই নাচছে, তার কারণ চারজনে মিলে সুন্দর করে নাচছে জন্যই নাচটা আরও বেশি সুন্দর ফুটে উঠেছে। পড়াশুনোর পাশাপাশি বাচ্চা বাচ্চা মেয়েগুলো যে ভক্তি জীবনে এত সুন্দরভাবে নিজেদের এগিয়ে নিয়ে যাচ্ছে, এই গুণগুলো কিন্তু সত্যিই প্রশংসনীয়। প্রশংসা না করলে কিন্তু খুব অন্যায় করা হয় বলুন। অনিন্দিতাকে সাজানোর পর জানলাম ওনাদের নাটকের মেকআপ আর্টিস্ট চলে যাচ্ছে, তিনি নাকি অনেক বেলা থাকতে এসেছেন আর দেরি করতে পারবেন না। আমাকে দেখিয়ে দিয়ে বললেন ওই যে আরেকজন আছেন, উনি সাজিয়ে দেবেন বাকিদের। বোঝো কাণ্ড, আমি কি মেকআপ করতে জানি বলুন তো? আমি কি শিখেছি মেকআপ? তবুও অগত্যা দিদিসহ বাকি তিনজনকে যেমন তেমন করে সাজিয়ে দিলাম। যে এখন নাচছে শ্রেয়সা মাতাজি, আর এর নাচের ঠিক পরেই দিদিদের নাটকটা শুরু হবে। এই মেয়েটাও কিন্তু খুব সুন্দর নাচে। আর আগে যে নাচগুলো দেখলেন ওই নাচগুলো কিন্তু এই শিখিয়েছে ওই মেয়েদের। নাটকের কলাকুশলীরা সব মঞ্চের আশেপাশে এসে দাঁড়িয়ে পড়েছেন, আর দর্শকদের মধ্যেও উৎকণ্ঠা বেড়ে চলেছে। এবার আস্তে আস্তে নাটক শুরু হবে, তো একজন একজন করে এবার স্টেজে উঠছে, নিজেদের প্লেস নিয়ে নেবে, তারপর নাটকটা শুরু হবে। প্রথমেই মঞ্চে উঠলেন গৌরাঙ্গ, নিত্যানন্দ ও হরিদাস ঠাকুর। নাটকের কলাকুশলীরা কিন্তু সকলেই মাতাজি, যারা প্রতিদিন জগন্নাথের জন্যে ছাপ্পান্ন ভোগ রান্না করে থাকেন। এই যে কথায় আছে না যে রাধে সে চুলো বাঁধে, আর মাতাজিরা কিন্তু জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কাজই করতে পারেন। কত সুন্দর করে অভিনয় করলেন দেখুন।
মাত্র কয়েকদিনের রিহার্সালে এত সুন্দর করে অভিনয় করলেন আর এত সুন্দর উপস্থাপনা দেখে চোখ জুড়িয়ে গেল। তাই খুব ভালোই অভিনয় করছিলেন। তারপর মঞ্চে এলেন জগাই মাধাই। জগাইয়ের চরিত্রে সত্যভামা মাতাজির অভিনয় সত্যিই প্রশংসনীয় ছিল। মাধাইয়ের অভিনয়ও খুব ভালো হয়েছে। দুইজন যেন একে অপরের পরিপূরক।
অন্যের ধন চুরি করত, অন্যের গৃহে আগুন লাগাতো, গোমাংস ভক্ষণ করিলে ব্রাহ্মণদের জাতি নাশ হত।
তৎকালীন বাংলায় গৌরাঙ্গ মহাপ্রভুর সময়কালে জগাই মাধাই কিভাবে নিজেদের কুকর্ম ও দুষ্কর্মের দ্বারা জনগণকে অতিষ্ঠ করে তুলত, সেই পটচিত্রটি তুলে ধরা হয়েছে এই নাটকে। গরিব ব্রাহ্মণ পুরোহিত দরিদ্র পথিকদের লুটপাট করা, এমনকি পাড়ার বৌঝিদের ওপর অকথ্য অত্যাচার দিনে দিনে বেড়েই চলেছিল দুজনের। অবশেষে গৌরাঙ্গ মহাপ্রভু ও নিত্যানন্দের সংস্পর্শে এসে কিভাবে তাদের দিব্যচক্ষু খুলে গেল, সেই ঘটনাটিকে সুন্দরভাবে উপস্থাপন করলেন মাতাজিরা। আর এই নাটকে দিদির চরিত্র ছিল যমালয়ের চিত্রগুপ্ত, যে কিনা জগাই মাধাইয়ের সব পাপের তালিকা তৈরি করে যমরাজের সামনে উপস্থিত করবে। জীবনে প্রথমবার দিদি মঞ্চে উঠে অভিনয় করল, সে যত স্বল্প সময়ের জন্যই হোক না কেন, অতজোড়া চোখ যখন আপনার দিকে মনোযোগের সাথে তাকিয়ে থাকবে, যাই বলুন, বুকের ভেতরটা কিন্তু একটা ধুকপুক করতেই থাকে। ক্লাস নাইনে পড়ার সময় আমার মনে আছে, স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠানে বান্ধবীরা মিলে একটা নাটক করেছিলাম। তা মঞ্চে ওঠার অভ্যেস যাদের নেই তাদের প্রথম প্রথম সত্যিই কিন্তু ভীষণ ভয় লাগে। বন্ধুরা, কার কেমন লেগেছে জানি না, তবে যমরাজ আর চিত্রগুপ্তের যে ডুয়েট উপস্থাপনা আমার ভীষণই ভালো লেগেছে। খুব ফানি একটা ক্যারেক্টার ছিল দিদির, চিত্রগুপ্তের ক্যারেক্টারটা খুব ফানি ছিল। দর্শকরাও বেশ হাসাহাসি করছিল, দেখছিলাম, আর দেখে আমারও খুব ভালো লাগছিল। নাটকটা এখন প্রায় শেষের দিকে। বন্ধুরা, পুরো নাটকটা আর ভিডিও এক ভিডিওতে দেখানো সম্ভব নয়, কারণ ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। নাটকটা প্রায় শেষ, এখন হবে কলাকুশলীদের পরিচয় পর্ব।
জগাই আর মাধাইয়ের পাপের তালিকা দিতে দিতে চিত্রগুপ্তের অবস্থা খারাপ হয়ে গেছে। দেখুন কত বড় লিস্ট বের করেছে যমরাজের সামনে, সে আর গুছিয়ে শেষ করতে পারছে না।
ব্রাহ্মণ পদ্মাবতী যশোমতী দেবী দাসী।
আমি হরিদাস সবিতা রায় চৌধুরী।
আমি পুরোহিতের যোগালী নমিতা দত্ত। হরে কৃষ্ণ। আমি পুরোহিত সরস্বতী মালতী দেবীদাসী।
হরে কৃষ্ণ। আমরা কি বলবো, গৃহবধূ, পুকুরে জল আনতে যাওয়া। আশা রানী চক্রবর্তী।
বল।
হরে কৃষ্ণ। আমি হলো চিত্রগুপ্ত সপ্তমী মাতাজি।
সবাই আমাদেরকে আশীর্বাদ করুন। এবার জীবনের প্রথম এনারা নাট্যমঞ্চে উঠেছেন এবং আপনাদেরকে পারফরমেন্স করে দেখালেন, খুব ভালো হয়তো হয়নি, কিন্তু আপনাদের নিজের গুণে আপনারা ক্ষমা করে দেবেন এবং আমরা যাতে আবার পরবর্তী বছর আপনাদেরকে আনন্দ দিতে পারি এবং ভগবানের নাম প্রচার করতে পারি, তার জন্য আশীর্বাদ করুন। সবাই বলুন হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি নিতাই গৌর প্রেমানন্দে। সবাই একটু বৈষ্ণব প্রণাম করুন। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধু।
নাচ গান নাটক আর সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠান শেষ হয়ে গেছে। আর রাত্রিও বেশ অনেকটাই হয়েছে, এখন প্রায় দশটা বাজে। কিন্তু দেখুন স্টেজের ওপরে গৌর নিতাইয়ের নাচ এখনও চলছেই, আর দেখতেও বেশ সুন্দর লাগছে, দুজনকে মানিয়েছে খুব সুন্দর। আর এদিকে বাকিরা সব স্টেজের পেছনে মনে হচ্ছে ওখানে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, সো ওরা ওগুলোই নিতে। বাড়ি যাবার আগে আমি আবার একটু জগাই আর যমরাজের সাথে একটা সেলফি তুলে নিলাম, দুজনের লুকস খুব সুন্দর লাগছিল দেখতে। তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকের বন্ধুরা ফলো করবেন। আর সবাই খুব ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে। এখন মোটামুটি ধরুন রাত্রি সাড়ে দশটা মতো বাজে, আর রাস্তাঘাটও অনেক ফাঁকা হয়ে গেছে। তো আমাদের ওখানে এক পরিচিত দাদা ছিলেন, উনি ওনার টোটোতেই যাচ্ছি আমরা বাড়িতে। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। Tata, good night.